সভাপতি সাহেবের অনুমতিতে এবং সঞ্চালক মহাশয়ের সহযোগিতায় আপনাদের সামনে, অত্র এলাকাবাসীর সামনে হাদিস কোরআনের দু চারটি কথা বলার আমি সুযোগ পেয়েছি এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাকে সে সুযোগ করে দিয়েছেন এবং তৌফিক এনায়েত করেছেন। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলার আমি আন্তরিকভাবে, হার্দিকভাবে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি কোরআন থেকে দুই জায়গা থেকে দুটো আয়াত পাঠ করেছি। আমি আমার বক্তব্য বিষয় বেশি দীর্ঘায়িত না করে এই আয়াত দুটোকে সংক্ষিপ্তভাবে তার প্রেক্ষাপট বলে আমি আমার সংক্ষিপ্ত বিষয়বস্তু সমাপ্তি করবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। যারা আমরা ওলামা, যারা আমরা আরবি গ্রামার জানি, যারা আমাদের আরবি কাওয়াইদ সম্পর্কে যাদের জ্ঞান আছে, তারা ঠিক ভালোভাবে বুঝে গেছে। যাদের আরবি জ্ঞান আছে তারা বুঝেছে। এইখানে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন ওয়াতাসিমু, মানে সিগাটা হচ্ছে আমরের সিগা, তার মানে অনেকখানটায় মানেটা, তার অর্থটা বোঝা যায় যে বাধ্যতামূলক। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমাদেরকে, অর্থাৎ আমরা আল্লাহর বান্দা, আমরা উম্মতে মুহাম্মাদি, আমরা আহলে হাদিস, তাই এদের স্বার্থে কথা বলছি, এদের সেন্টিমেন্টে কথা বলছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, যে তোমরা কি করো, আল্লাহর রশিকে, আল্লাহর রজ্জুকে শক্ত করে আঁকড়ে ধরে ধারণ করে থাকো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহ। আল্লাহ বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া, তার মানে এককভাবে নয়, একা একি নয়, ঐক্যবদ্ধভাবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার যে মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি আল্লাহর স্বার্থে, আল্লাহর স্বার্থে যদি কেউ মসজিদ তৈরি করে দেয়, মসজিদ দান করে, মসজিদ নির্মাণ করে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই ব্যক্তির জন্য কি করবে? জান্নাতে তার জন্য ঘর তৈরি করে দেবেন। এইটা যেটা যেই বর্তমান আমাদের যে ইহকাল জীবন, ইহকাল জীবন থেকে অস্থায়ী জীবন থেকে স্থায়ী জীবনে যেটা আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে ব্যবস্থা করে দেবেন। তাই এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদের মসজিদ লাগবে এবং মসজিদ গড়তে গেলে, মসজিদ করতে গেলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের পুণ্য এবং পরকাল দিবসের জন্য ভালো রেখেছেন।
তো যাই হোক, আমি গ্রামবাসীকেও এখানে অনুরোধ করব যে অনেকটা রাত্রি হয়ে গেছে, আর এবং বর্তমানে আজকের যে আবহাওয়া, এই প্রতিকূল আবহাওয়া, এই প্রতিকূল আবহাওয়াতে কখন কি হয় ঠিক নাই। এখন একটু আবহাওয়া ঠিকঠাক আছে, না আজকে ভীষণ গরম আছে, না বৃষ্টি আছে। এখন বসে একটু কিছু হাদিস কোরআনের কথা শোনার একটা সুযোগ এসছে। আপনারা সকলে এই মহফিলে এসে মহফিলকে আপনারা সাফল্যমণ্ডিত করুন এবং এই মসজিদের জন্য আপনাদের ভাবাবেগকে আপনারা জাগিয়ে তুলুন এবং এই মসজিদ নির্মাণের সহযোগিতা আপনারা হাত বাড়িয়ে দিন। এখান থেকে আমি আমার বিষয়বস্তুকে সমাপ্তি করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ ওয়াল ইনসাফ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
वालेकुम अस्सलाम व रहमतुल्लाहि व बरकातुहू। जज़ाकल्लाहु खैरन व अहसनल जज़ा। ये थे शेख मोहतरम फ़ज़ीलतुश शेख अब्दुल हलीम फैदी, नाज़िम ज़िली जमीयत अहले हदीस उत्तर दिनाजपुर, मगरिबी बंगाल। मैं शेख मोहतरम के शुक्रिया के साथ साथ एक शेर शेख मोहतरम के गोशे गुजार करना चाहूँगा, चूँकि नौजवान आलिम दीन भी है और जैसे मैंने आपको कहा कि ये नौजवान ही है जो ज़माने को बदल देते हैं। इसीलिए शायर कहता है कि तू शाहीन है परवाज़ है काम तेरा, तू शाहीन है परवाज़ है काम तेरा, तेरे सामने आसमान रास्ते और भी हैं। यकीनन ये जो जिम्मेदारी शेख मोहतरम के कंधे पर है, ये बहुत बड़ी जिम्मेदारी है। शेख मोहतरम हमारे मुआशरे, हमारा सोसाइटी, हमारा समाज बेहतर कैसे हो, उसके बारे में फ़िक्रमंदी और उलमाए किराम को लेकर उसके हल की जो भी रास्ते और जो भी जो है कोशिशें हों, वो कोशिश ये आपके हवाले हैं। अल्लाह ताला से मैं दुआगो हूँ कि अल्लाह ताला आपके मंजिलों को आसान करें। अल्लाह ताला कौम मिल्लत के लिए ज़्यादा से ज़्यादा आपसे खिदमत लेने की अल्लाह ताला तौफीक दे। अब मैं बिला किसी ताख़ीर के मैं फ़ज़ीलतुश शेख मौलाना हैदर अली साहब को दावत स्टेज दूंगा कि आप आएँ और हम सामिईन के सामने बज़बान बंगला खिताब फरमाएंगे। फ़ज़ीलतुश शेख मौलाना हैदर अली साहब।